সমস্যা ছাড়া জীবন নেই। জীবন মানেই সমস্যা থাকবে। যার আছে তারও সমস্যা আছে, যার কিছু নেই জীবন অতিবাহিত করতে প্রতি পদে ক্ষণে সময় হিসেব নিকেশ করে জীবনটাকে অতিবাহিত করতে হয়, তারও সমস্যা আছে। যার নেই সে শুধু ভাবে আমি কালকের বাজারে যাব, একটু খাদ্য, একটু বস্ত্র, একটু বাসস্থানের জন্য কীভাবে আজকের দিনটা আমি কীভাবে নিজেকে প্রয়োগ করতে পারি এবং সবার মুখে একটু হাসি তুলতে পারি, এটাই তার সদা সর্বক্ষণের চেষ্টা থাকবে। আর যার প্রচুর আছে সে চাইবে আমার তো সব কিছুই আছে, কিন্তু জিনিসটাকে আমি কীভাবে সুরক্ষিত রেখে সুন্দরভাবে ব্যবহার করতে পারি, যার দ্বারা আমার এটা কোনোভাবে নষ্ট না হয়ে যায়, সুরক্ষিত রেখে আমি কীভাবে সেটাকে বৃদ্ধি করতে পারি, তার জন্য সে সদা সর্বদা চিন্তা করে। তাহলে জীবন আছে মানেই যার আছে সেও টেনশন, যার নেই তার মধ্যেও সমস্যা। ঠিক অনুরূপভাবে যার কাছে কাজ আছে তারও জীবনে সমস্যা আছে, যার কাছে কাজ নেই তারও জীবনে সমস্যা। যার কাছে কাজ নেই সে ভাবছে আমি চুপচাপ বাড়িতে বসে আছি, একটা কাজ হলে ভালো হতো, সময়টা কেমন হতো। আবার যার কাছে কাজ আছে সে ভাবছে এতটা পরিশ্রম, এতটা মেহনত, একটু সময় ধরে যদি কোথাও একটু রিল্যাক্স করতে পারতাম, একটু রেস্ট করতে পারতাম, একটু জীবনে কোথাও একটু সুন্দরভাবে জীবনটাকে একটু আনন্দময় করে কাটাতে পারতাম, তাহলে কী না ভালো। তাহলে সমস্যা যেখানে কাজ আছে সেখানেও আছে, যেখানে নেই সেখানেও আছে। আবার যে দুনিয়াটা ঘুরে বেড়াচ্ছে তার কাছেও সমস্যা। সে ভাবছে এই দুনিয়াতে ঘুরতে ঘুরতে আমি কত না ক্লান্ত হয়ে গেছি, আমি যদি একটু কোথাও গিয়ে বাসস্থানযোগ্য বা একটু স্থায়ীভাবে থাকতে পারতাম কি না ভালো হতো। তাহলে সমস্যাটা মানুষের জীবনে থাকে, সেটাকে মেনে নিয়ে জীবনে শুধু আমাদের চিন্তাধারাটাকে পাল্টাতে এই সমস্যা থেকে আমরা কিছুটা হলেও বেরিয়ে আসতে পারি। সম্পূর্ণ কিছুটা শান্তি পাবে, কিছুটা মানসিকভাবে চাঙ্গা পাবে। এটাকে আমরা এই সমস্যাটাকে কিভাবে গ্রহণ করি? যার কাজ নেই সে যদি ভাবে আমার তো একটু রেস্টের দরকার ছিল, আমি তাই বসে আছি। যার প্রচুর পয়সা আছে সে যদি নির্দ্বিধায় বেশি চিন্তা ভাবনা না করে সেটাকে যেখানে ব্যবহার করা যায় সেইভাবে ব্যবহার করে যদি বেশি চিন্তাগ্রস্ত না হয়ে বেশি সুরক্ষার কথা না ভাবে যে এটা আজ আমার কাছে এসছে কাল নাও থাকতে পারে, অতএব এটাকে কাজে লাগানোই আমার কাজ, তাহলে সে একটু মানসিক চিন্তা থেকে মুক্ত হতে পারে, সমস্যা থেকে মুক্ত হতে পারে। আর যার নেই সে যদি ভাবে যে এই পৃথিবীতে সবাই খেয়ে মেখে বেঁচে আছে, যত প্রাণী আছে আমিও তো কিছু খেয়ে মেখে বেঁচে থাকবো, কাল দিনটা যে কোনোভাবে আমার পেরিয়ে যাবে, তাহলে সে সেও একটু শান্তিতে থাকতে পারে। তাহলে শান্তিতে থাকার জন্যে বা সমস্যা থেকে বেরিয়ে নিজেকে ঠিকভাবে একটু মানসিক চাঙ্গা করার জন্যে আমাদের চিন্তাধারাকে পাল্টা পাল্টাতে হবে। জীবনে সমস্যা থাকবে, সেই সমস্যাটাকে আমাদের চিন্তা জগতের চিন্তাধারা থেকে একটু পরিবর্তন করলেই দেখবে আমরা সমস্যার সমাধান না করতে পারলেও কিছুটা শান্তিতে থাকব। আমাদের চিন্তাধারার জগৎটাকে একটু একটু তাৎপর্যময়, একটু বিশ্লেষণময় করে একটু পিছনের দিকে ভাবতে হবে যে এটাই আমার পাওনা ছিল, তাই আমি পেয়েছি, আর এইভাবেই আমি জীবনে সেটাকে প্রয়োগ করব এবং তার জন্য বেশি।